ফের বিরাট বড় পরিবর্তন হলো আবহাওয়ার। নয়া বছর এসেও শীতের ঘন ঘন মুড সুইং। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সোমবার থেকে এক ধাক্কায় কমবে ঠান্ডার আমেজ। তিন দিন চার ডিগ্রি পর্যন্ত বাড়বে তাপমাত্রা। তবে আগামী চব্বিশ ঘন্টায় শীতের আমেজ থাকবে উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেই। নিউ ইয়ার থেকে হু হু করে তাপমাত্রা কমতে শুরু করেছে গোটা রাজ্যেই, বাদ যায়নি কলকাতাও। ইতিমধ্যেই শহরে সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রির গণ্ডি ছুঁয়েছে। সব মিলিয়ে বেশ শীত উপভোগ করছিল বঙ্গবাসী। তবে ফের ছন্দপতন, কিন্তু কেন? আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝায় উত্তর পশ্চিমের শীতল হাওয়া আটকে রয়েছে। এদিকে বঙ্গোপসাগর থেকে আগত পূবালি হাওয়ার প্রভাব বাড়বে, দুইয়ের জেরে বাড়বে তাপমাত্রা। রবিবার ছুটির দিনে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টি হবে না। সাত তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, সর্বত্র শুকনো থাকবেই আবহাওয়া। একদিকে বৃষ্টি না হলেও সকালের দিকে ভোগবে কুয়াশা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে কুয়াশার দাপট সবথেকে বেশি থাকবে, যদিও কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও সকালের দিকে বিক্ষিপ্তভাবে খুব হালকা কুয়াশা থাকলেও পরে আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তবে সকালের দিকে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় দৃশ্যমানতা বেশ কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে আবারও আবহাওয়ার পরিবর্তন হবে, কমবে কুয়াশার দাপট। এদিকে জাঁকিয়ে ঠান্ডা নিয়ে এখনও কোনো আশার খবর শোনাতে পারেনি হাওয়া অফিস। অন্যদিকে উত্তরের ভরপুর শীতের আমেজ রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সোমবার থেকে উত্তরে বাড়বে তাপমাত্রা। পাশাপাশি আগামী সপ্তাহে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে উত্তরের অধিকাংশ জেলায়। মঙ্গলবার নাগাদ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের উত্তরে রংপুর থেকে শুরু করে পঞ্চগাঁও, ঠাকুরগাঁও থেকে শুরু করে চার রাজীবপুর, ঘোড়াগাঁও এই জায়গাতে খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের সিলেট সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। উত্তরবঙ্গ এবং পাশাপাশি বাংলাদেশের উত্তরের জেলা এবং পাশাপাশি অসমের উত্তরের দিকে বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুতেরও পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অসমের বরপেটা, বরপেটা রোড, বঙ্গাইগাঁও থেকে শুরু করে কোকরাঝাড় থেকে শুরু করে গোয়ালপাড়া, গুয়াহাটি, হোজাই, নগাঁও থেকে শুরু করে ধিং, ডিমাপুর এই জেলাগুলিতে খানিকটা বৃষ্টিপাত সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।